কোম্পানিটা খুব একটা ভালো নয়, কিছুদিন পরেই এই কোম্পানির মোবাইলে ডিস্টার্ব দিতে শুরু করে। কোন company? Hello everyone, brand new আজকের পর্ব, প্রশ্নোত্তর পর্ব। সোজা কথা, অনেকগুলো ইন্টারেস্টিং প্রশ্ন রয়েছে যেগুলো আপনাদের হয়তো জানার খুবই দরকার আর কি। তো আজকের ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা হবে। আর কেমন আছেন, কে কোন জায়গায় আছেন, কোত্থেকে আপনারা ঈদ করবেন এবারে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে শুরু করছি একদম প্রথম কমেন্টটি দিয়ে। জেনি, উনি লিখছেন, sam ভাই ফোনের থিকনেস পাতলা হলে গরম বেশি হয় নাকি থিকনেস বড় হলে গরম বেশি হয়? কমেন্ট করলাম, প্লিজ একটু জানাবেন। আসলে পাতলা যে ফোনগুলো হয় এগুলোর হিট ম্যানেজমেন্ট করাটা একটু ডিফিকাল্ট হয়ে থাকে। যেগুলো মোটা ফোন তার ভিতরে তো জায়গা বেশি থাকে, তো দেখা যায় চাইলে একটু বড় কুলিং সিস্টেম ব্যবহার করা যায় বা একটু থিকনেসে বেশি দেওয়া যায় আর কি। তো সেক্ষেত্রে ওগুলো খুব দ্রুত ঠান্ডা করা সম্ভব হয়। এখানে বিষয়টা একটু এরকম, পাতলা ফোনগুলোতে হিট ম্যানেজমেন্ট করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় কোম্পানির জন্য, বাট তাও এই রিসেন্ট টাইমে আমরা এসে দেখছি যেগুলো পাতলা ফোন সেগুলোকেও বেশ ভালোভাবে মেনটেন করার ট্রাই করছে maximum company. M D Shamim Islam Bijoy, উনি লিখছেন, sam ভাই আমি বাহিরে থাকি, এখানে মটোরোলা ফোনের দাম অনেক কম, এখান থেকে ফোন নিলে কি বাংলাদেশে যন্ত্রপাতি পাওয়া যাবে একটু জানাবেন প্লিজ। দেখুন, অফিসিয়াল সার্ভিস তো ওইভাবে পাবেন না, খুব স্বাভাবিক, কারণ আপনার ফোনটা যেহেতু বাইরে থেকে নিয়ে আসছেন অফিসিয়াল ওয়ারেন্টিও থাকবে না। বাংলাদেশে যেহেতু মটোরোলার ডিভাইসগুলো রাইট now available পাওয়া যাচ্ছে, সুতরাং আপনি দেখা যায় যে এটার কোনো পার্টসের সমস্যা হলে সেগুলো মার্কেটে পেয়ে যাবেন আর কি, আপনার মার্কেটগুলো আপনি লাগাতে পারবেন। Sad boy something, iPhone X S Max versus Motorola S fifty Fusion almost same প্রাইসে, সেজন্য এই দুইটা ফোনের ফুল ডিটেল ভার্সেস ভিডিও করেন, যেটা খুব দরকার। আচ্ছা, আপনি আইফোনের এক্স এস ম্যাক্স যে ফোনটা পাচ্ছেন, অন্যদিকে মটোরোলা, এই দুটার মাঝে বড় তফাৎ হলো আইফোনের ফোনটা হচ্ছে গিয়ে ইউজড ফোন, রাইট? তো ওইটার সাথে আমি নতুন এই ফোনের সাথে আসলে কম্পেয়ার করতে চাচ্ছি না। ইভেন অত আগের একটা ফোন না নেওয়াই এখন বেটার, I আমি যতটুকু মনে করি। তো সেই জায়গা থেকে আমার সাজেশন থাকবে আপনি নতুন মোটর ওই ফোনটা নেন বা অন্য যে কোনো কিছু নেন, আর একটু বেটার কিছু দেখে সেটা বরং বেশি ভালো হবে। ইউজার সামথিং, ভাই কিভাবে চিপসেট দেখব এই ফোনের, কারণ অ্যাবাউটে গেলে চিপসেটের কোনো ইনফরমেশন পাওয়া যায় না। এটা শুধুমাত্র নির্দিষ্ট কোনো মডেলে না, ম্যাক্সিমাম ফোনের ক্ষেত্রে আমরা এমনটা দেখতে পাই, চিপসেট নিয়ে ওভাবে কিছু লেখা থাকে না ডিটেইলে যখন আপনি যান বা অ্যাবাউটে যখন যান। এটা দেখার জন্য অনেক ধরনের অ্যাপ্লিকেশন আছে, সিপিইউ জি, সিপিইউ জেড আর কি, ওটা আপনি ইউজ করতে পারেন। এআইডিএস সিক্সটি ফোর, এআইডি সিক্সটি ফোর নাকি এআইডিএস সিক্সটি, আমি লিখে দেবো আর কি এখানে এটা। তারপরে ইনফো, এই ধরনের বিভিন্ন অ্যাপ রয়েছে যেগুলো আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। সেগুলো ইনস্টল করে নিলেই কিন্তু আপনি দেখতে পারেন আপনার ফোনটাতে কী কী জিনিসপত্র রয়েছে, এভরিথিং আপনি জানতে পারবেন। এমডি মুশফিকুর রহমান, ভাই টর্চ লাইট কাস্টমাইজ করে ওয়ান ইউআইতে বহুত আগে থেকেই ব্যবহার করছি। যে আপনি যেটা বোঝাতে চেয়েছেন সেটা আমি একটু দেখাই। এই যে এখানে, এই যে আমি টর্চ লাইট কাস্টমাইজ করতে পারছি, রাইট? এটাই তো বলতে চেয়েছেন ভাইয়া, আলোটা বাড়ানো কমানো যাচ্ছে। বাট ওই দিন আমি টেক নিউজে যেটা বলছিলাম যে আইফোনে কাস্টমাইজ করার সুযোগ দিচ্ছে, এই জিনিস আর সেই জিনিস এক জিনিস না। ওইটা ফোকাল লেন্থটা চেঞ্জ করতে পারে, যেমনটা আমরা ওই যে আগেকার বিভিন্ন টর্চে পাওয়া যেত না এরকম, যে আপনি চাইলে টর্চটার ফোকাসটা অনেক বড় করতে পারবেন, আবার ছোট একটা জায়গায় পয়েন্ট আউট করতে পারবেন, কিছুটা ওরকম টাইপের ছিল ব্যাপারটা। হচ্ছে লাইটটাকে চাইলে ছড়ানো যাচ্ছে, লাইটটাকে একটা জায়গায় নির্দিষ্ট একটা জায়গায় ফেলানো যাচ্ছে, এরকম বিষয়াদি যা মনে হলো ভিডিও দেখে।
সো ওইটা টোটালি একটা হার্ডওয়্যারগত ব্যাপার স্যাপার আমার মনে হয়েছে। আর এইখানে আমরা যেটা করছি স্যামসাংয়ে, এইটা তো জাস্ট ও আপ ডাউন করতে পারছে, মানে লেভেলটাকে আপ ডাউন করতে পারছে, এর বেশি কিছু না। মিস্টার বক্কর মনে হয় নামটা একটু কাটা পড়ছে, যাই হোক, উনি লিখছেন ভাই টাইপ সি ইয়ারফোনের ভিডিও চাই গেমিং, টাইপ সি ইয়ারফোনের ভিডিও চাই গেমিং, মানে টাইপ সি থাকতে হবে আর এটা গেমিংয়ের জন্য ভালো হতে হবে, এই তো। একটু বাজেটটা মেনশন করে দিলে খুব ভালো হয়। তো টাইপ সি ইয়ারফোনের আপনারা রিভিউ চান কি না একটু কমেন্ট করে জানাবেন। যদি অন্য কারোরও প্রয়োজন হয়, বেশি সংখ্যক মানুষের প্রয়োজন হলে ডেফিনেটলি আমি এরকম কোনো ভিডিও দেবো, বাট মেনশন করে দেবেন কত টাকা প্রাইস পয়েন্ট আপনারা এই ভিডিওটি চাচ্ছেন। এমডি শিফাত মিয়া, স্যাম ভাই আপনাদের ভিডিও কোয়ালিটিতে ফোর কে, কিন্তু যখন একটা ফুল এইচডি বা এইচডি ক্যামেরা দিয়ে ছবি তোলা হয় তখন আপনাদের কোয়ালিটির জন্য কি ওই ছবিগুলোর উপরে কোনো ধরনের পরিবর্তন ঘটে? আশা করি উত্তর পাবো। না, এতে করে ওই ধরনের কোনো সমস্যা হয় না, কারণ ছবির যে লেয়ারটা থাকে এটা উপরে থাকে, ওটাতে করে কোনো সমস্যা হচ্ছে না ঠিকই, তবে অ্যাকচুয়াল রেজাল্টটাও না আপনি বুঝতে পারবেন না একটা ভিডিও দেখে। ছবিকে আলাদা করে নিয়ে যদি আপনি দেখতে পারতেন সেক্ষেত্রে আপনি আরও বেটারভাবে বুঝতে পারতেন ছবিগুলোর কোয়ালিটি কী কেমন। বাট আমাদের ভিডিওর মাঝে যখন দেখেন সেক্ষেত্রে কিন্তু প্রপারলি দেখার সুযোগ থাকে না, এমনকি আপনি চাইলে সেটাকে জুম করতে পারছেন না। আর আপনি যেটা বোঝাতে চেয়েছেন যে ছবির কোয়ালিটি আরও আপস্কেল হয় কিনা, না, মোটেই ছবিগুলো কিন্তু আপস্কেল হয় না সেক্ষেত্রে, ভিডিও আমাদের যতই ফোর কে হোক না কেন। এমডি ফয়সাল, রেডমি থার্টিনে আসা নতুন হাইপারওএস আপডেট দিলে কি কোনো সমস্যা হবে? Eid Mubarak from Mymensingh. Thank you so much, Eid Mubarak সবাইকে। আর রেডমি থার্টিন এই ফোনটা তো আমার কাছে আছে এখন, রিসেন্টলি একটা আপডেট আসলো, আপডেট আসার পরে কিছু পরিবর্তন ঘটেছে, যেমন ক্যামেরাতে একটু ওরা বেটার করার ট্রাই করেছে, খুব আহামরি কিছুই না, এরকম আর একটু স্মুথনেসের একটু ব্যাপার স্যাপার পেয়েছি এই, তবে কোনো ধরনের সমস্যা হয়নি আমাদের ওই ডিভাইসে, আমাদের যে রিভিউ ইউনিট সেটা ঠিকঠাক আছে। তো আমার মনে হয় আপনি চাইলে আপডেটটা দিতে পারেন। আজিজুল হাকিম ভাই লিখছেন, আরে ভাই ফোন রিভিউ বাদ দিয়ে তুফান মুভির রিভিউ দেন। আমি তুফান মুভির রিভিউ দিলে কি আপনারা গ্রহণ করবেন? গ্রহণ তো করবেন না। গতকালকে ইউটিউবে গ্রহণ করলো না। গতকালকে আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখেন রেগুলার অ্যাটলিস্ট হয়তো খেয়াল করছেন এক ভিডিও দুইবার আপলোড করা হয়েছে, সেম ভিডিও ফেসবুকে দিয়েও সেখান থেকে ভিডিও গায়েব হয়ে গেছে। ইউটিউবের ক্ষেত্রে বিষয়টা একদম সেম হয়। আমার ওই ভিডিওর শুরুতে সাকিব খানের একটু অংশ ছিল, যেটা দিয়ে আমরা একটু ফানি টাইপের একটা বিষয় তৈরি করছিলাম, বাট ইউটিউব এই ভিডিওটা একদম ডাউন করে দেয় এবং পরবর্তীতে ওই অংশ কাট করে দিয়ে দেন আবার রিআপলোড করতে হয়েছে আমাকে ভিডিও, অনেক দেরিতে গিয়ে এগারোটার আগে আগে আমি আপলোড করছি। তো এই হচ্ছে অবস্থা। আর না জানি আমি মুভি রিভিউ দিলে কী অবস্থা, আমার সব গায়েব করে দেবো ভাই। সোহান ভাই লিখছেন, ভাই এনএফসি রিং নিয়ে একটা ভিডিও বানাবেন প্লিজ, লাভ you Sam ভাই, শরীয়তপুর থেকে উনি বলছেন। ওকে, আমি অলরেডি কিন্তু এরকম কোনো একটা রিংয়ের অর্ডার করে দিয়েছি, দেখা যাক ওটা আসুক, ওটাকে কোন কোন পারপাস আমরা ব্যবহার করতে পারি বাংলাদেশ থেকে। এইটার হিউজ একটা ইউজ কেস আছে বাইরের দেশগুলোতে, বাট বাংলাদেশের মতো জায়গায় এটা কতটুকু আমরা ব্যবহার করতে পারি সেটা জেনে শুনে বুঝে আপনি আপনার পারচেস ডিসিশন নিশ্চয়ই মেক করবেন, সেটা মনে হয় আরও বেশি ভালো হবে। Azizur Rahman, five G supported, এইটা এই প্রশ্নটা করছিলেন উনি রেডমি থার্টিন কয়েকদিন আগে যে ভিডিওটা দিলাম ওইটার নিচে। না ভাইয়া ওটা four G, four G phone, ওটাতে ফাইভ জি আপনি পাচ্ছেন না, আর বাংলাদেশে তো ফাইভ জি আসতে দেরি আছে বোধ হয়।
শামসুল ইসলাম ভাই লিখছেন, কোম্পানিটা খুব একটা ভালো নয়, কিছুদিন পরেই এই কোম্পানির মোবাইলে ডিস্টার্ব দিতে শুরু করে। এবার কিছু কথা বলার আমার আছে। ঘটনা সত্য, একদম সত্য। এই কোম্পানির ফোনে কিছুদিন পর পর গিয়ে ঝামেলা দেখা দেয় এবং দেওয়ার কারণে আমরা গালি খাই। আমরা যখন ফোনটা ব্যবহার করছি তখন সে ভালো রেজাল্টই দিচ্ছে, এরপর তিন মাস চার মাস পর্যন্ত ভালো চলছে, বাট ছয় মাসের মাথায় গিয়ে বা চার মাসের মাথায় গিয়ে এই ফোনটাই একদম তার রূপটা বদলাই ফেলায়। তো আমরা এখন থেকে চিন্তা করছি এই জন্য একটা ফলো আপ ভিডিও দেবো কিছুদিন পরে, ছয় মাস পরে বা চার মাস পরে গিয়ে। কোম্পানিটা হলো শাওমির রেডমি। রেডমির ফোনগুলোতে এই ধরনের ইস্যু অনেকেই পেয়েছেন, বিশেষ করে লাস্ট ইয়ারে রেডমি নোট টুয়েলভ এই ডিভাইস নিয়ে রিভিউ করলাম, তখন কিন্তু ফোনটা ভালো ছিল মোটামুটি। ইভেন যারা প্রথম কিনেন আপনারা আমার সাথে এগ্রি করবেন, প্রথম দিকটাতে এটার অবস্থা ভালো। চার পাঁচ মাস যাওয়ার পরে ভাই নানা রকম ম্যাজিক দেখানো শুরু করলো। তারপর আমরা একটা শর্টস তৈরি করছিলাম যে এই ফোনটা এই ঝামেলা আছে, হয়তো অনেকে দেখে পরে আর কি সতর্ক হয়ে যান। এটা শুধুমাত্র যে একদম রেডমিরই তা না, বেশ কিছু আরও অন্য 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 ব্র্যান্ডও আছে, তাদের ফোনও দেখা যায় যে প্রথম দিকে ভালো রেজাল্ট দেয়, আস্তে আস্তে গিয়ে না ওইটা আর ধরে রাখতে পারে না। দিন শেষে কী হয়, সবাই মিলে রিভিউয়ারদের গালিগালাজ করে। এখন আমাদের কাছে একটা ডিভাইস থাকে তো আসলে ওরকম পনেরো বিশ দিন, সর্বোচ্চ গেলে পঁচিশ দিনই না হয় থাকে। এখন এই কয়েকদিনের ইউজ কেসে কিন্তু খুব একটা হামরি ওরকম খারাপ রেজাল্ট দেখায় না এগুলা। এরপর আপনি যখন কিনে নেন তারপরও দেখেন চার পাঁচ মাস চলছে, বাট ম্যাজিক শুরু করে তারপরে আপডেটের মাধ্যমে এগুলো, এবং ফাইনালি গালিগালাজ আমরা খাই। তো যাই হোক, আশা করছি ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। এবং যারা এই ধরনের ফোনগুলো কেনার প্ল্যান করেন, হুট করেই না কিনে ফেলে যদি চান কয়েকদিন ওয়েট করেও নিতে পারেন, যদি সময় থাকে আর কি, সেটা মনে হয় বেশি ভালো। ইউজার সামথিং সাম ভাই, আপনার হাতের ওয়াচটা কোন ব্র্যান্ডের? ভাই এই ওয়াচটার জন্য রিসেন্টলি আমি প্রচুর পরিমাণে আপনাদের প্রশ্ন পেয়েছি, ম্যাক্সিমাম অনেকেই অনেকেই আর কি প্রশ্ন করছিলেন। এটা অনারের, অনার জিএস থ্রি মনে হয়, জিএস থ্রি, হ্যাঁ হ্যাঁ এটাই ওটাই আমার চ্যানেলে রিভিউ আছে এটা। এটার দাম বারো তেরো হাজার টাকা এখন। বাট আমার কাছে এই ঘড়িটা পার্সোনালি খুবই ভালো লাগে, কারণ এইটা আমার হাত অনুযায়ী খুব বেশি বড় না, আবার এটার ব্যাটারি ব্যাকআপটা আমি খুব ভালো পাই, এক সপ্তাহ চলে যায় আমার এওডি টেওডি অন রেখেও। That's why আমার ভালো লাগে, এই জন্য আমি অ্যাপল ওয়াচটাকে রেখে দিয়ে এটাই ব্যবহার করছি এখন। হয়তো ম্যাক্সিমাম ভিডিওতে এটা ব্যবহার করতে দেখেন, ক্লাসিক একটা ভাইব আছে, আবার স্মার্ট ওয়াচের একটা ব্যাপার স্যাপারও আছে আর কি। হাফিজুর রহমান ভাই তিনটা প্রশ্ন করছেন। প্রথম প্রশ্নটি হলো গিয়ে, কম ওয়াট মানে পনেরো ওয়াটের চার্জার দিয়ে sixty seven watt supported phone charge করা যাবে? যাবে ভাইয়া, সমস্যা নেই। দ্বিতীয়ত, দুটি চার্জার দিয়ে কি ফোন চার্জ করা যাবে? হ্যাঁ, সেটাও যেতে পারে, সেটাও সমস্যা নেই, তবে মানে এটা প্রতিদিন কন্টিনিউ না করা ভালো। একটা ফোনের জন্য নির্দিষ্ট একটা চার্জার থাকে, কোম্পানি দিয়ে দেয়, ওটাই ব্যবহার করা আসলে শ্রেয়। আর যদি আপনি সেকেন্ডারি কোনো চার্জার ব্যবহার করতে চান, সেটা সার্টিফাইড কিনা, সেটা ভালো ব্র্যান্ডের কিনা, সেই বিষয়গুলো দেখে শুনে তারপরে ব্যবহার করুন। যে কোনো ব্র্যান্ডের চার্জার আর অন্য ব্র্যান্ডে ব্যবহার করা উচিত না কিন্তু। আর তিন নম্বর প্রশ্ন ছিল, মনে করেন আমি পনেরো ওয়াটের চার্জার দিয়ে সারা রাত চার্জে লাগিয়ে ঘুমালাম, ও কখনো তাৎক্ষণিক প্রয়োজনে সিক্সটি সেভেন ওয়াট দিয়ে চার্জ দিলাম। হ্যাঁ, এটা হতে পারে, মাঝে মধ্যে আপনি সিক্সটি সেভেনটা দিয়ে চার্জ করলেন, হতে পারে, এটা নিয়ে সমস্যা নেই। সাজিদ হাসান ভাইয়া লিখছেন, sam ভাই প্রতি সপ্তাহে যে আস্ক স্যামের ভিডিও তৈরি করেন সেই ভিডিওতে আমাদের দৈনন্দিন কাজে ব্যবহার করার জন্য কিছু অ্যাপের নাম বলবেন। হ্যাঁ, এরকম কিছু অ্যাপস নিয়ে আলোচনা করা যেতেই পারে, খুবই গুরুত্বপূর্ণ মানে একটা সাজেশন দিয়েছেন, আমার খুবই ভালো লেগেছে। যেমন আপনি ব্যবহার করতে পারেন গ্রামারলি, এটা কিন্তু খুব কাজে লাগবে আপনার যখন আপনি কাউকে টেক্সট করছেন, গ্রামাটিক্যাল কোনো ভুল করছেন কিনা, স্পেলিং মিস্টেক করছেন কিনা, এ ধরনের কাজবাজে কিন্তু এটা প্রয়োজন হবে। তারপরে আমি পার্সোনালি ব্যবহার করি এই যে প্রাইম রুলার, এটা মূলত একটা রুলার আর কি। অনেক সময় দেখা যায় যে সবসময় তো আর আমি রুলার নিয়ে ঘুরবো না, এটা ঘোরার কোনো জিনিসও না, বাট মাঝে মাঝে এই রুলারটা প্রয়োজন পড়ে। এটা দিয়ে আপনি মাপঝোপের কাজবাজ করতে পারবেন। আমি জানি না দেখে বুঝতে পারছেন কি না, এই টুকটাক অনেক সময় প্রয়োজন পড়ে। আবার ব্যবহার করতে পারেন ডুওলিঙ্গোর মতো অ্যাপ্লিকেশন, যেগুলো আপনার প্রয়োজন পড়বে। আমি ট্রাই করবো প্রতি সপ্তাহে এরকম কিছু ইন্টারেস্টিং ভালো অ্যাপ্লিকেশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য, যেগুলো আপনাদের দৈনন্দিন কাজে ব্যবহার হবে। রবিন খান ভাই লিখছেন, আনঅফিসিয়াল ফোন কি বাংলাদেশে চালানো যাবে? চলছে তো ভাইয়া, চলছে, চালানো যাবে, সমস্যা নেই। এমডি ইয়াসিন ভাই, sam ভাই অনলাইন থেকে কিভাবে ফ্রিতে ইনকাম করা যায় এ বিষয় নিয়ে দয়া করে একটা ভিডিও দিবেন। ভাইয়া পৃথিবীতে কোনো কিছুই ফ্রিতে আশা করাটা ঠিক না, তবে আপনি যদি এটা বুঝিয়ে থাকেন অনলাইনে ইনভেস্ট না করে আমি কীভাবে ইনকাম করতে পারি, মানে সরাসরি ইনভেস্টমেন্টে না গিয়ে, আমাদেরগুলো তো ইনভেস্ট আছে, লাইক এই যে ক্যামেরা, এত দামি ক্যামেরা, এই যে এত এত গিয়ার্স টিয়ার্স, সামনে যেটা আছে মাইক্রোফোন, হ্যাং ত্যাং সব কিছুই তো অনেক দামি, এগুলোও ইনভেস্ট। বাট যদি এমনটা আপনি বুঝিয়ে থাকেন সরাসরি কাউকে অনলাইনের মাধ্যমে টাকা না পাঠিয়ে ইনকাম করা যায় কিনা, হ্যাঁ সেরকম কিছু অপশন আছে, বাট আমি এগুলো সম্বন্ধে না খুব একটা জানি না, যেহেতু আমি জানার চেষ্টাও করিনি কখনো। বাট আমি মানে চেষ্টা করবো যদি এরকম কিছু জানতে পারি আপনাদেরকে অবশ্যই আমি জানাবো, শেয়ার করবো। তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমি রিসেন্টলি ইউটিউবে বলেন, সবচেয়ে বেশি দেখি টিকটকে, সেখানে দেখা যায় যে আপনারা বিভিন্ন মানে সাইটগুলোতে ইনভেস্ট করুন, ইনভেস্ট করলে পরে আপনি সেখান থেকে টাকা পয়সা পেতে পারেন। ভাই বিশ্বাস করেন আপনারা এত বোকা কেন? ওগুলোর কথাবার্তা শুনলেই তো বোঝা যাইতেছে যে এগুলো পুরো স্ক্যামার, একদম প্রত্যেক কয়টা স্ক্যামার বোঝা যায়। তো ওগুলোতে মানে ফাঁদে পা না দেন আর কি, সেটাই আমার রিকোয়েস্ট থাকবে। আর ভালো কিছু শিখে স্কিল ডেভেলপ করে আসেন, আপনি ভালো কিছু করতে পারবেন, একদম শিওর থাকেন। বাট আপনার কোনো স্কিল ওইভাবে আপনি গ্রো করতে পারেন নাই, কিন্তু আপনি গিয়ে ওরকম একজন টিকটকার দেখা যায় যে মাস্ক পরে রাখছে বা ফেস দেখাচ্ছে না, এদের কথাবার্তা শুনে আপনারা সেখানে ইনভেস্ট করে ফেলবেন, দিন শেষে দেখবেন ওই টাকাটাও গেছে, যে কটা ইনভেস্ট করছেন ওটাও গেছে, আর আপনি কিছু তো পানই নেই। সো আগে নিজের মধ্যে যে কোনো স্কিল ডেভেলপ করুন, তারপর আপনি দেখবেন যে আপনি ভালো কিছু করতে পারছেন। ইউজার সামথিং samzone ভাই, রিয়েলমি নাম্বার সিরিজের মোবাইল কেন বাংলাদেশে অফিসিয়ালি আসে না, আর আসলে কবে বা আসতে পারে জানাইেন ভাই। আসতো তো, বাংলাদেশ একসময় কন্টিনিউ করছিল নাইন সিরিজ মেবি পর্যন্ত, টেন কি আসলো? টেন তো আসলো না। তবে আমি যতটুকু জানি এবারে ঈদের পরে কিছুদিন পরে গিয়ে ওদের নাইন সিরিজের ডিভাইস আসার পসিবিলিটি আছে, আমি সেরকম কিছু তথ্য পেয়েছিলাম, সো আসতে পারে। এমডি হাসিব ভাই লিখছেন আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স চার্জে লাগানোর আগে টোয়েন্টি পার্সেন্ট ছিল, চার্জে লাগানোর সাথে সাথে তিরিশ পার্সেন্ট হয়ে হয়েছে, বুঝলাম না কি সমস্যা। এটা ব্যাটারির সমস্যা যতদূর সম্ভব ভাইয়া, এটা চার্জার থেকে না বলেই মনে হচ্ছে, আমার মনে হয় এটা ব্যাটারির ইস্যু। তপন কুন্ডু লিখছেন ভাই ওয়ান প্লাসের গ্রিন লাইন ইস্যু কি ঠিক হয়েছে? কেউ জানলে একটু জানাবেন দয়া করে।
ভাইয়া, ওয়ানপ্লাসের গ্রিন লাইন ইস্যু এখন ওইভাবে কোনো মানে ঠিক করার মতো ওরকম সুযোগ বাংলাদেশে আসেনি। তবে ওয়ানপ্লাস বাংলাদেশে যেহেতু অফিসিয়াল এসছে আপনারা জানেন, তো ওরা যে কাজটা করছে, যাদের ফোনগুলো কিনা global phone, not Chinese variant, global, এই গ্লোবাল ভ্যারিয়েন্টের ফোনগুলোতে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে গ্রিন লাইন ইস্যু, তাহলে ওরা কিন্তু সেই সাপোর্টটা দিচ্ছে। আর যেগুলো অফিসিয়াল ওরা বাংলাদেশে সেল করছে, like OnePlus Nord Nord S E thirty thirty S E যেটা লঞ্চ হলো কয়েকদিন আগে, ওইটা কিনে ওইটা সমস্যা হলে ডেফিনেটলি আপনি সেই সার্ভিস নিতে পারছেন। সো ইয়া, এই ছিল আজকের কমেন্টের উত্তর। আর অনেকগুলো কমেন্টের উত্তর অলরেডি কিন্তু আমি কমেন্ট সেকশনে গিয়ে দিয়ে ফেলছি। সো আশা করছি আগামী সপ্তাহে আবার দেখা হবে প্রয়োজনীয় প্রশ্নগুলো নিয়ে। সবাই ভালো থাকবেন। ঈদ কোথায় কাটাচ্ছেন কমেন্ট করে জানাতে পারেন, কেমন কি কাটলো। আর ওই যে দাওয়াত দিলে আমি না করবো না নে। <laughs> ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।